হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো নতুন বছরে। তা আমি এই নতুন বছরে তোমাদের সামনে একটি রেসিপি নিয়ে এসেছি, সবাই সবজি দিয়ে মুগ ডাল। তোমরা অনেকেই খেয়েছো, তাও আমার রেসিপিটা তোমরা একবার দেখো, দেখলে আমি অবশ্যই খুশি হব।
সবজি দিয়ে ডাল করার জন্য গ্যাসটাকে আমি ধরিয়ে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম, আর পরিমাণ মতো অবশ্যই সর্ষের তেল আমি দিয়ে দিলাম। একটা তেজপাতা দু টুকরো করে আর দুটো গোটা শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচফোড়ন আমি দিয়ে দিলাম। পাঁচফোড়নগুলো ভাজা হয়ে গেলে এবার আমি দুশো গ্রাম মুগ ডাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম, সেই মুগ ডালগুলো আমি দিয়ে দিলাম। মুগ ডালগুলোকে একটু লাল লাল করে আমি ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দুটো গাজর এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর দেড়শো গ্রাম বিনস আমি কেটে নিয়েছি এভাবে ছোট ছোট করে, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ডালের সাথে সবজিগুলোকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর আমি একটা টমেটোকে ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। আর এখানে এক চামচ আদা আর কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। আর একটা ডিশের মধ্যে আমি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো হাফ চামচ আর স্বাদ মতো লবণ দিয়ে আমি জল দিয়ে দিলাম। আর কয়েকটা মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে আমি দু মিনিট অন্তর অন্তর কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর এবার আমি এই বাটি চার বাটি জল ব্যবহার করব। অবশ্যই এটা গরম জল, যে যেভাবে মানে জল ডালটা যেন সেদ্ধ হয় সেভাবে আমি জলটা ব্যবহার করব। সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি আবার জল দেবো। এভাবেও আমি ডালটাকে সেদ্ধ করার জন্য দু মিনিট অন্তর অন্তর গ্যাসটাকে কমিয়ে আমি ডালগুলোকে সেদ্ধ করে নেব। ডালটা এখনও সেদ্ধ হবে। আমি দু মিনিট করে করে আমি ঢেকে ঢেকে একটু সেদ্ধ করছি। এখনও আমি আবার দু তিন মিনিট আমি গ্যাসটাকে কমিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব।
দু মিনিট পর আমি ডালটা ঢাকাটা তুলে নিলাম। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আবার আমি এবার জল ব্যবহার করব। এই মগের এক মগ আমি জল ব্যবহার করব। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার সবজি ডালে একটু মিষ্টি দিতে হয়, তাই আমি এই চামচের এক চামচ মিষ্টি দিলাম। আবার এক মিনিট করে করে আমি একটু ডালটাকে সেদ্ধ করে নেব। আগে আমি লবণ দিয়েছিলাম, তা এখন একটু লবণ লাগবে, তাই আমি আবার এই চামচের হাফ চামচ লবণ দিলাম আর এক চামচ ঘিও ব্যবহার করলাম। ঘিটা দিলে সবজি ডালটা খেতে খুব সুন্দর হয়, একটা সেন্ট আসে। এভাবে আমি ডালটাকে এক মিনিট অন্তর অন্তর হতে দেবো। এরপরে আমি কয়েকটা ধনে পাতা কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, সেই ধনে পাতাগুলো দিয়ে দিলাম। ডালটা একদম আমার মানে ডালটা হয়েই এসছে। দেখো খুব সুন্দর কালার এসছে। খুবই সহজ পদ্ধতিতে আমি ডালটা করলাম। ডালটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। অফ করে দিয়ে আমি একটা অন্য পাত্রে আমি ডালটা ঢেলে নেব। এই ডালটা মাছের মাথা দিয়েও মুগ ডাল খুব ভালো লাগে, তোমরা সবাই খেয়েছো, তাও আমি একটা তোমাদের এই রেসিপি আমি মাছের মাথা দিয়ে দেখাবো, তোমরা অবশ্যই দেখবে। আর এই ডালটা আমি যেভাবে রান্না করেছি সেভাবেই তোমরা করবে, দেখবে দারুণ টেস্টি হবে।
এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর আমার পাশে থাকবে, আর কমেন্ট করে জানাবে তোমরা কি কি রেসিপি দেখতে চাইছো, আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে যেন নতুন নতুন রেসিপি তোমরা দেখতে পাও। ধন্যবাদ।